anubrata_mondalের জেলা সভাপতি পদ কেড়ে নেবার পর থেকেই কোথাও না কোথাও দেখলাম শাসক দলের অন্দরে বীরভূম রাজনীতিতে কোথাও না কোথাও টালমাটোল ধরা দিয়েছে এবং বিভিন্ন সময় দেখছি এরকম একটা অভিযোগ সামনে আসছে, সেখানে যে দল ভাঙন শুরু হয়েছে, শয়ে শয়ে পরিবার কি করছে, শাসক দলের হাত ছেড়ে তারা বিজেপিতে যোগ দিচ্ছে, এমনও জল্পনার সামনে আসছে। এই যে সভাপতি পদ কেড়ে নেওয়া anubrata_mondalের, কার্যত এই কারণেই হয়তো anubrata_mondal ক্ষুব্ধ হয়েছেন, তিনি হয়তো অসন্তুষ্ট হয়েছেন। তাই কার্যত এই যে দল ভাঙন, এর পিছনে হয়তো anubrata_mondalের হাত রয়েছে। হতেও পারে anubrata_mondal হয়তো জেলা সভাপতি পদ হারিয়ে তিনি এখন শাসক দলের থেকে মুখ ঘোরাচ্ছেন, তিনি কি আগামীতে দলবদল করবেন, এরকমও বিভিন্ন প্রশ্ন কিন্তু সামনে আসছে। সাম্প্রতিককালে আমরা দেখলাম সেখানে একটা কোর কমিটি গঠন করা হলো, শাসক দল একটা কোর কমিটি গঠন করলো, সেখানে শাসক দলের দুজন তাবড় নেতা কাজল শেখ এবং anubrata_mondal, তাদের মধ্যে যে সম্পর্ক সেটা সম্পর্কে প্রত্যেকেই অবগত রয়েছে যে মধুর সম্পর্ক। বিষয়টা এমন সাপে নেউলো বিষয়, মানে দুজনাই কিন্তু একে অপরের প্রচণ্ড রকম প্রতিদ্বন্দ্বী বলা চলে, তাদের মধ্যে সদ্ভাব নেই, সেটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার মাধ্যমে কিন্তু বিভিন্ন মন্তব্যের মাধ্যমে সামনে এসেছে। anubrata_mondalের জেলে যাওয়া এবং জেল থেকে ফিরে এসে তার জেলা সভাপতি পদ চলে যাওয়া, তারপর থেকে এই যে জেলা সভাপতি পদ anubrata_mondalের থেকে শাসক দল কেড়ে নিল, কোর কমিটি গঠন করলো, সেখানে তার চির প্রতিদ্বন্দ্বী কাজল শেখ এবং তাকেও রাখা হলো, একই বলয়ের মধ্যে রাখা হলো। আলাদা করে কিন্তু anubrata_mondalকে যে শাসক দল গুরুত্ব দিত সেটা কিন্তু আজ তারা দিচ্ছে না। শাসক দলের তরফে কিন্তু এরকম একটা জিনিস বলে দেওয়া হয়েছে, জেলা সভাপতি পদ আর বীরভূমে রাখা হবে না, এই পদটা তুলে দেওয়া হয়েছে, এরকম একটা জিনিস শাসক দল কিন্তু বলতে চাইছে। জেলা সভাপতি পদ anubrata_mondalের কাছ থেকে কেড়ে নেওয়ার পর তারা এখন কোর কমিটির উপরই আস্থা রাখছে, যা কিছু করবে এই কোর কমিটির সিদ্ধান্তেই হবে। সেখানেও কিন্তু anubrata_mondalকে সামিল করে দিয়েছে। অর্থাৎ anubrata_mondalকে যে শাসক দলের তরফে বীরভূমের শীর্ষে রাখা হতো এবং কাজল শেখ যিনি anubrata_mondalের প্রতিদ্বন্দ্বী বলা চলে, তাদের একে অপরের প্রতি যে মধুর সম্পর্ক সেটা সম্পর্কে প্রত্যেকেই অবগত রয়েছে। এবং সাম্প্রতিককালে কিন্তু যখন জেলা সভাপতি পদ anubrata_mondalের কাছ থেকে কেড়ে নেওয়া হলো, সেখানে কিন্তু তিনি যে অসন্তুষ্ট এটা কিন্তু শাসক দল প্রকাশ করতে চায়নি বা সমস্ত নেতাদের একত্রিত করে, অর্থাৎ কাজল শেখ, anubrata_mondal, যারা anubrata_mondalের অনুগামী রয়েছে, যারা কাজল শেখের অনুগামী রয়েছে, সমস্ত কর্মীদের একত্রিত করে শাসক দল হাতে হাত মিলিয়ে এরকম একটা জিনিস প্রতিপন্ন করার চেষ্টা করেছে যে বীরভূমের অন্দরে কোনো কোন্দল নেই। কিন্তু সেই কোন্দল কি আদৌ চলে গিয়েছে? এই যে জেলা সভাপতি পদ কেড়ে নেওয়া অনুব্রত মণ্ডলের, তিনি কি খুশি হয়েছেন? কার্যত শাসক দল যে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের মাঝে একটা সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করছিল, সেটা কি সাকসেসফুল হয়েছে নাকি সেটা সম্ভব হয়েছে? সাম্প্রতিককালে অনুব্রত মণ্ডলের একটা মন্তব্যের পর কিন্তু সেটার দাবি করা যেতে পারে না। তিনি কিন্তু আবারও নিশানায় নিচ্ছেন শাসক দলের একজন নেতা কাজল শেখ। তিনি কি বলছেন? তিনি একটা সবার মাঝ থেকেই বলছেন অনেক রাখাল বাগাল আছে। আবার তিনি কখনো বলছেন দল কারো বাপের সম্পত্তি নয়। বড় বড় কথা বলছেন এই সমস্ত রাখাল বাগালরা। অর্থাৎ তিনি রাখাল বাগাল বলতে কাকে উদ্দেশ্য করে এই কথাটা বলছেন, বিষয়টা স্পষ্ট, কাজল শেখ। তো স্বাভাবিকভাবেই যে জিনিসটা শাসক দল চাপা দেওয়ার চেষ্টা করেছিল বা এই সমস্ত নেতাদের মাঝে দুজন প্রতিদ্বন্দ্বী তাবর নেতার মাঝে একটা বনিবনা করিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে, কার্যত তাদের মধ্যে যে কোন্দল রয়েছে, বীরভূমের রাজনীতিতে যে কোন্দল রয়েছে, অন্তর্দ্বন্দ্ব রয়েছে, সেই জিনিসটা কিন্তু ঢাকার একটা প্রয়াস কিন্তু শাসক দল করেছে, এখনো করছে। কিন্তু অনুব্রত মণ্ডলের এই মন্তব্য সামনে আসার পর কিন্তু সেটা প্রশ্নের মুখে। অতএব বোঝাই যাচ্ছে anubrata mondal নাখোশ, অসন্তুষ্ট তার পদ হারিয়ে, জেলা সভাপতি পদ হারিয়ে, এবং এই সমস্ত মন্তব্য তারই বহিঃপ্রকাশ।